এখনো ঘুম ভাঙে নাই, সকাল হয়ে গেছে রে। হ্যাঁ দাদু, সকাল হয়ে গেছে। ও শীত বটে বাবা, কনকনে। কি রান্না চাপাবো দাদু? ওই তো শিকার হলো না। কই রে, মুখ ধোয়া হলো? হ্যাঁ দাদু, এই যাচ্ছি। আয় আয়, কথা আছে। ছেলেটা বড় কষ্ট, গোটা রাত জেগে জেগে একটাও শিকার পায় নাই। তাই ভাবছি আজ দাদুকে কি রান্না করে খাওয়াবো। ও জানে না আমার কাছে পয়সা আছে। কি দাদু এলে? বলছি আমার পকেটে দুশো টাকা মতো আছে, তুই এইটা নিয়ে বাজার চলে যা, বড় দেখে মাছ কিনে নিয়ে আয়, বুঝলে? কিন্তু দাদু, তুমি টাকা কোথায় থেকে পেলে? হা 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 হা। বেড়া, সব কথা খুলে বলতে নাই, ও ঠিক তোমার জন্য টাকা জুগিয়ে রাখছি। সে কি করে দাদু?
আরে বলবো কি, আমি যে গান করি তুমি তো জানো।
হ্যাঁ দাদু, তা জানি।
আরে শিল্পী টাকা পাই, শিল্পী টাকা, বুঝলে? আমি মাস গেলে হাজার টাকা অন্তত পাই।
দাদু, সে কোথা থেকে সে পাস, কে দেয়? তাহলে আমিও গান গাইব।
<laughs> না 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 না, এটা সরকারের সার্টিফিকেট চাই।
সরকারের সার্টিফিকেট সে কি করে?
আরে তুমি যে শিল্পী, সেটা যোগ্যতা প্রমাণ তোমাকে দেখাইতে হবে, তবেই তুমি শিল্পী কার্ড পাবে।
দাদু, আমিও গান শিখবো তোমার কাছে, আমিও শিল্পী হব, আমি তোমার মতো সরকার থেকে টাকা পাবো।
না না রে বাবু, সে সব সময় সুযোগ থাকে না। কোন সুযোগে হয়ে গেছে বলা কঠিন আমারও। ভালো ভালো শিল্পী আমার থেকে তারা আবার পায় নাই।
সে কি দাদু, এ কেমন করে হয়?
সেই তো রে, সেটা বলতে পারবো না। আমার শিল্পী কার্ড আছে, আমি সরকার থেকে হাজার টাকা করে মাসে পাই, বুঝলে বাবু? তুই ওসব বুঝবি না, এই টাকাটা লে আর বাজার যা।
ঠিক আছে দাদু, দাও। হ্যাঁ দাদু, তোমার কথা মতো মাছ আনলাম, এই দেখো।
ওরে বাপরে, সে তো বিশাল মাছ রে, আমার থেকেও লম্বা দেখছি।
হ্যাঁ দাদু, তুমি বলেছিলে, তাই তোমার মতো করে তোমার পছন্দ মতো করে আনলাম।
তা বলে কি এত বড় আনতে বলেছি?
হ্যাঁ দাদু, সস্তায় পেয়ে গেলাম, তাই দেখছি গোটাটাই নিয়ে যাই।
ভালো করেছো, ভালো করেছো, ঠিক আছে ঠিক আছে, বেশ তাড়াতাড়ি কাটো, রান্না চাপাও।
দাদু।
বল রে।
এই কয়টা আইটেম আজ শাক দিয়ে মাছ খাওয়াবো। লোককে বলে শাক দিয়ে মাছ ঢাকতে চাইছো বা মাছ দিয়ে শাক ঢাকতে চাইছো, কি একটা কথা আছে না?
হ্যাঁ রে হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকতে চাইছো।
হ্যাঁ, সেইটাই আজ রেসিপিতে বানিয়ে খাওয়াবো। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এটাকে বলছে মেথি শাক। মেথি শাক দিয়ে আজ মাছের ঝালদা হবে। ভালো হবে না দাদু?
হ্যাঁ রে হ্যাঁ, খুবই ভালো হবে তো মনে হচ্ছে। আচ্ছা দেখাই যাক না, নতুন আইটেম নিয়ে এনেছে যখন খেয়েই দেখি।
আচ্ছা দাদু, এটাকে লেবু রস দিয়ে ভালো করে খানিকক্ষণ ভিজিয়ে রাখি। নিয়ে একে একটু, দাদু।
বল রে।
বলছি লেবু জল, মানে লেবু জল, লেবু আর হলুদ লবণ দিয়ে খানিকক্ষণ মাখিয়ে রাখছি।
ঠিক আছে রে।
তখন তে শাকগুলো কাটি।
শাকটা ভেজে নি। বাবারে, কাম পুরো গরম হয়ে।
এবারে
দাদু, চলো শুরু হোক করা যাক। হুম, সত্যি মাছের শাকে খা।